আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, যারা ডেয়ারি খামার করতে চান অবশ্যই অবশ্যই তাদের কিছু বিষয় খেয়াল রেখে ডেয়ারি খামার করতে হবে। উন্নত জাতের অধিক দুধের হাই পার্সেন্টের গাভীর দ্বারা যদি আপনি ডেয়ারি খামার করেন তাহলে বর্তমানে টিকে থাকতে পারবেন, আর না হলে আপনি ডেয়ারি খামারে লস খাবেন। অথবা খুব দ্রুতই যদি মনে করেন আপনি ডেয়ারি খামারে লাভের মুখ দেখবেন, সেটাও সম্ভব না। যাই হোক, ভালো পার্সেন্টের গাভী চিনে বুঝে শুনে তারপরে গাভী ক্রয় করবেন। যে বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে আজ 2 দিন, বাচ্চাটির পাশে আছে। প্রিয় বন্ধুরা, এই গাভীটি থেকে আমরা আশা করছি 20 প্লাস থাকবে দুধ, 20 প্লাস। যেহেতু 2 দিনের বাচ্চা, এখনই আপনাদেরকে দুধ দহন করে দেওয়া সম্ভব না। তবে এখন এতটুকু বুঝতে পারবেন যে কতটুকু সকালে হয়, চারটি বান ঠিক আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা, বাচ্চাটি সুস্থ আছে কিনা। যাই হোক, এই গাভীটি যদি আপনারা ক্রয় করতে চান বন্ধুরা, খামার এসে দেখে শুনে ক্রয় করবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 2,65,000 টাকা। 2,65,000 টাকা হলে 20 প্লাস দুধের একটি গাভী আপনারা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, গাভী ক্রয় করার পূর্বে আপনারা পর্যাপ্ত পরিমাণে গাভীর জন্য ঘাসের ব্যবস্থা করবেন এবং গাভী এক জায়গায় বেঁধে না পেলে উন্মুক্তভাবে ছেড়ে দিয়ে গাভী লালন পালন করবেন। তাহলে আপনারা গাভী সুস্থ থাকবে, আপনারা ভালো প্রফিট করতে পারবেন। অবশ্য অবশ্যই ভালো জাত মান পার্সেন্ট দেখে আপনারা গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আমার ভিডিওটা ফুল দেখবেন, আমি ভালো গাভী ছাড়া ভিডিও দিয়ে আনি না, দেখলে আপনারা গাভী চিনতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, সেকেন্ড বাচ্চা দিবে। এটি এখনো 2 সপ্তাহ টাইম আছে। এটি 20 প্লাস দুধের গাভী, প্রচুর জায়গা আছে। এই গাভীটি বন্ধুরা যদি আপনারা সংগ্রহ করেন, খুবই কম বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি গাভী, মাত্র 2,20,000 টাকা। 20 প্লাস দুধের একটি গাভী 2,20,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, যারা গাভী চেনেন তারা বুঝতে পারছেন যে এটি আসলে কি ধরনের গাভী। এই গাভীগুলো খুবই কম পাওয়া যায় বন্ধুরা, সংকর জাতীয় খুবই কম পাওয়া যায়। আসলে আমাদের বাথানের এই গাভীগুলো বাথানে কিছু পাওয়া যায়। তো বন্ধুরা, এই যে গাভী, আপনারা বিগ অ্যামাউন্ট খরচ না করে এ ধরনের গাভীর দ্বারা যদি আপনারা খামার করেন তাহলে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন। যাই হোক, ভালো লাগলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় এসে গাভী সংগ্রহ করুন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি সেকেন্ড বাচ্চা দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটি 18 থেকে 22 এর মাঝে গাভীটি দুধ হবে। আর দুধের যে পাইপটা আপনারা একটু খেয়াল করুন। তো যাই হোক, এই গাভীটি 6 দাঁত এবং সেকেন্ড বাচ্চা, বাচ্চা দেওয়া এখনো 20 দিন দেরি আছে, 19 থেকে 20 দিন রেডি হয়নি। যাই হোক, যদি এই গাভীটা আপনাদের ভালো লাগে তাহলে এই গাভীটি আপনারা সংগ্রহ করতে পারবেন, খামার এসে দেখে শুনে নেবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা একদম 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, গাভীর আসলে জাত মান পার্সেন্টের উপর দাম নির্ভর করে, শুধু দুধের উপর না, এর জাত তারপরে যে পার্সেন্ট এগুলো দেখে শুনে গাভী ক্রয় করবেন। এই যে এই গাভীটির গতবারে যে বাচ্চা, এই বাচ্চাটির সাথে আছে, বাচ্চাটি যদি এখন বিক্রি করা যায় তাহলে 1,70,000 টাকার মতো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা সেটি হলো অবশ্যই পার্সেন্ট দেখে আপনাকে গাভী ক্রয় করতে হবে। আর যদি পার্সেন্ট কমে যান তাহলে আপাতত স্থগিত রাখবেন গাভী ক্রয় করা। যখন আপনার হাতে টাকা হয়, গাভী সম্পর্কে ভালো চিনতে পারেন, জানতে পারেন এবং জাতমান বৈশিষ্ট্য সম্পর্কে আপনি ভালো বুঝবেন যখন, তখন গাভী ক্রয় করবেন। বন্ধুরা, যারা ছোট গরু লালন পালন করেন তারা হয়তো অনেকে বাজে মন্তব্য করবেন। বাজে মন্তব্য না করে বন্ধুরা আমার ভিডিও থেকে শেখার চেষ্টা করেন যে কী ধরনের গাভী লালন পালন করা হয়, তাহলে শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই গাভীটি একটি বিগ সাইজের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, সেকেন্ড বাচ্চা দিবে। এই গাভীটি গত বিয়ানে 32 লিটার দুধ দহন করা আছে, এখনো সময় আছে 10 দিন প্লাস, 10 দিন প্লাস। আশা করি যে গাভীটি থেকে এবছর যদি সঠিক পরিচর্যা গাভীটি পায় তাহলে 35 লিটার দুধ হতে পারে। যাই হোক, 30 লিটার দুধ যত দহন করা আছে আপনার 30 গ্যারান্টি থাকবে। এই গাভীটি আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করবেন, খামারে এসে দেখে শুনে তারপরে দরদাম করে আপনারা নিতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। ভিউয়ার্স, আসলে এ ধরনের গাভী মোবাইল থেকে আপনারা বা অনলাইনে দেখে ক্রয় করবেন না। এটি অনেক উন্নত জাতের এবং হাই কোয়ালিটির গাভী, সচরাচর পাওয়া যায় না। আপনারা খামারে এসে দেখে তারপরে দরদাম করে এই গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই যে একটি গাভী, এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, সেকেন্ড বাচ্চা দিবে। 15 দিনের ভিতরে এই গাভীটি বাচ্চা দিবে, 10 থেকে 15 দিন। এগুলো বন্ধুরা 18 লিটার দুধের একটি গাভী, 18 লিটার। এই গাভীটি বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে খামারে এসে দেখে শুনে নেবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা 2,60,000 টাকা। 2,60,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গাভীর সঠিক পরিচর্যা আগে শিখুন, তারপরে গাভী ক্রয় করুন, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, প্রত্যেকটা সেক্টরের অভিজ্ঞতাবিহীন কখনো ভুলে প্রবেশ করবেন না, বিশেষ করে ডেইরি সেক্টর। এখানে যেমন লাভ আছে তেমন লসও আছে। এজন্য আগে শিখবেন, বুঝবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে আপনারা এই খামারে ইনভেস্ট করবেন বা ডেইরি সেক্টরে ঢুকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে। এটি 25 প্লাস দুধের একটি গাভী। বাচ্চা দিছে আজ গত দুদিন, এখন হয়তো সকালে 9 থেকে 10 লিটার দুধ দহন করে দেওয়া যাবে। ফুল দুধ নামলে সকাল বিকাল দুবেলা আপনারা 25 লিটার দুধ পাবেন। যাই হোক, এই গাভীটিও আলোচনা সাপেক্ষে, যদি আপনাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা দরদাম করে এই গাভীটি সংগ্রহ করবেন। বাচ্চাটি মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, অর্থাৎ বাচ্চাটি সামনে ভালো একটি গাভী হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে। আর যে গাভীগুলো দুধের গাভী হয় একটু তার শরীরটা একটু নর্মালি থাকে, আর যেগুলো চামড়া মোটা একটু সাইওয়াল ক্রস থাকে ওগুলা একটু মোটা তাজা হয়। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।